অনলাইন ফিশ মার্কেট হাটবারের পক্ষ থেকে সবাইকে জানাচ্ছি হ্যালো। আমাদের বাজারটা অনলাইনে হলেও বাকি সব কিছুই কিন্তু বাস্তব। মাছ ধরা, জেলেদের সাথে কথা বলা, প্রান্তিক অঞ্চল থেকে মাছ নিয়ে আসা, আমাদের হাটবারের এই যে যাত্রা, এই যাত্রাটায় আমরা জানাতে চাই বাংলাদেশের কোন গহীন নদী বন্দরগুলোতে কি কি মাছ পাওয়া যায়, চাষের অঞ্চলের মাছগুলো কিভাবে ব্যবস্থাপনা করা হয়, কি করে মাছ প্রডিউস করা হয়, কার্প জাতীয় মাছ হোক বা চিংড়ি। এই রহস্যময় ম্যাজিক্যাল জার্নিটাতে সকলকে সাথে নিতে হাটবারের প্রথম ইউটিউব ভিডিওতে আপনাদের সকলকে জানাই স্বাগতম। আজকের জার্নি তাহলে শুরু করা যাক। হাটবারের মাছের সন্ধানে বাংলাদেশের নানা প্রান্তরে ঘুরতেছি। আজকে মোটামুটি দুই হাজার একুশ থেকে শুরু করে চার বছর পার করে পাঁচ বছরে পা দিচ্ছি। তো এইটা একটা যাত্রা, যে যাত্রায় কিছু জানার ছিল, অনেক কিছু বোঝার এখনো বাকি আছে। এই যাত্রায় ঘুরতে ঘুরতে আজকে হাটবারের ফিশ ভ্লগে আমরা আছি চর দরবেশ। এই জায়গাটা ফেনীতে, কিন্তু এই জায়গাটা ফেনী আর নোয়াখালীর আসলে ঠিক মাঝামাঝি। সমুদ্র এখান থেকে খুব একটা বেশি দূরে না, মাত্র পঁচিশ কিলোমিটার দূরে। কিন্তু আমরা আজকে যে পুকুরটা এসেছি এটা একটা ফিশ প্রজেক্ট। এই ফিশ প্রজেক্টের এখানে দায়িত্বে আছে বা এটা ওদের পারিবারিক ব্যবসায়ী বলা যায়, মুস্তাকিম আবির, আমাদেরই ঢাকা বিশ্ববিদ্যালয়ের এক ছোট ভাই। কতটুক জায়গায় মোটামুটি এখন মাছ কাল্টিভেট হচ্ছে, কালচার হচ্ছে এখানে?
আমাদের পুরো প্রজেক্টটা পনেরো একর জমির উপরে, তার মধ্যে দশ একর জমির উপরে আমরা কালচার করছি, বাকি পাঁচ একর জমিতে আমরা রেণু থেকে কলবি অর্থাৎ পোনা মাছ তৈরি করছি।
হুম। পোনা মাছ যেটা বলতেছিস সেটা কি তোরা নিজেরা কালচার করতেছিস?
জি জি, ওটাও আমরা হচ্ছে একেবারে যখন প্রথম বর্ষাকালের প্রথম বৃষ্টির পরে গ্রেড এ যে পোনাটা বের হয় রেণুটা ডিম থেকে, সেই রেণুটা আমরা সংগ্রহ করে এখানে আমাদের রেণুর যে পুকুর আছে সেখানে দিয়ে দিই।
হ্যাঁ।
ওখানেই প্রথম বছর ওরা একটু বড় হয়, তারপর সেকেন্ড বছর আমরা ওটাকে কাটাই করে আরেকটা পুকুরে দিই, তারপর থার্ড ইয়ারে গিয়ে ওই পুকুর থেকে আমরা কালচারের পুকুরে দিচ্ছি।
ও ওয়াও! মানে এইখানে তো অনেকে দেখা যায় যে মাছ আসলে আরেকটু বড় পোনাও ছাড়ে বা আরেকটু বড় সাইজেরও হয়। পোনাও হয়তো অনেকে নিজে এই রেণু কালচার করতেছে না, সে হয়তো কালচার অলরেডি কালচার করার রেণু নিয়ে এসে পোনা হিসেবে ছাড়তেছে।
হুম হুম হুম
তো সেইখানে হচ্ছে এইখানের রেণু বা পোনার স্পেশালিটি কি, বা এইখানের মাছটা আসলে কেন বেটার হচ্ছে, কেন হচ্ছে যে চাষের মাছের জন্য মানুষ এখান থেকে সোর্সিং করবে?
এখানে কয়েকটা ব্যাপার আছে, তার মধ্যে হচ্ছে যে আমরা অন্য কোথাও কালচার করা পোনা এখানে নিয়ে আসছি না। সো আমরা জানি না ওরা কি খাচ্ছে, কোন পরিবেশে বড় হচ্ছে, কিভাবে ওদেরকে লালন পালন করা হচ্ছে। এখানে আমরা একেবারেই মানে পোস্ট লার্ভা যেটা ডিম থেকে ফোটার পরেই আঠাশ দিনের মাথায় আমরা রেণুগুলোকে নিয়ে আসছি।
এক্সেলেন্ট। হুম
নিয়ে আসার পরে আমরা এখানে ফিডিং করছি, আমাদের নিজস্ব তৈরি করা খাদ্য দিয়ে আমরা এই মাছগুলোকে ফিডিং করছি। ফিডিং করার পরে এদেরকে আমরা বড় করছি। তো এইখানের যে খাদ্যটা, এই খাদ্যটা আমি নিজে গিয়ে কিনে নিয়ে আসি।
হুম হুম হুম
আমি জানি যে এই যে খাদ্যের মিশ্রণটা এর মধ্যে কি কি উপাদান আছে, আমি নিজে হাতেই নিয়ে আসি সেটা।
হুম
সো আমি জানি মাছগুলো কোন পরিবেশে কিভাবে বড় হচ্ছে এবং সেখান থেকে আমরা সরাসরি কালচার হয়ে টেবিল ফিশ হিসেবে আমরা বাজারে বিক্রি করছি। তো আমি বলতে পারি যে আমাদের মাছগুলোকে আমরা যা খাওয়াচ্ছি, যে পরিবেশে রাখছি, যথেষ্ট ভালো।
আয়োজনটার নাম আমি কি বলি, আমি যদি আবিরের না বলি, কোম্পানির নাম যদি বলি বা এই আয়োজনটার নাম বলি,
আমাদের এমনি আমাদের পুরো প্রজেক্টের নাম হচ্ছে SK fish culture.
S K fish culture.
হ্যাঁ, এই আয়োজনকে কি বলবো, মাছ চাষ বলবো।
হুম, মাছ চাষ নিয়ে চল আমরা একটু আসলে এসকে ফিশ কালচারের আর কি দেখতে পারি। দিঘিতে মাছ ধরার ওই সাইডের দিকে গেলাম বা কিছু।
হ্যাঁ, আমরা ওখানে মাছ ধরা দেখতে পারি। এখানে অলরেডি জাল বেছানো হচ্ছে।
হ্যাঁ
সাধারণত জাল টেনে মাছ নিয়ে আসে, কিন্তু এই পুকুরের মাছগুলো এতটাই চালাক হয়ে গেছে যে ওদেরকে এখন টেনে নিয়ে আসা যায় না।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
সো আমরা দিনের বেলা এখানে জালটা বিছিয়ে দিচ্ছি, সবাই চুপচাপ থাকবে একদম।
হ্যাঁ হ্যাঁ।
রাত্রি আটটার সময় এই জালটাকে মাছগুলোকে খাবার দিয়ে ডেকে নিয়ে আসা হবে, তারপর জাল টেনে মাছগুলোকে তোলা হবে।
এই নিষ্ঠুর প্রক্রিয়া, কিন্তু কিছু করার নাই, that's how.
কিছুই করার নাই, মাছগুলো খুব বেশি চালাক হয়ে গেছে, একেবারে সারা পুকুর ভরে এখানে হচ্ছে কড়াই থাল হয়ে গেছে।
হ্যাঁ হ্যাঁ।
আমাদের এখানে কয়েকটা কালচার হচ্ছে। প্রথমে আমাদের এক নাম্বার পুকুর যেটা, এই পুকুরে আমরা কার্প মিশ্র চাষ করছি।
হুম হুম
কার্প মিশ্র বলতে রুই কাতল, তারপরে মৃগেল, কালিবাউস, কার্পিও, এগুলোর পাশাপাশি সাথী ফসল হিসেবে আমাদের এখানে গলদা চিংড়ি আছে। সাথী ফসল মানে হচ্ছে ওদেরকে আমরা আলাদা করে ফিডিং করাই না, ওরা নিজেরাই এখানে খেলে ধুলে বড় হয়। কার্পের যে খাদ্যটা আছে ওই খাদ্যটাই খায়, এখানে ন্যাচারাল যে খাদ্যটা আছে ইকোসিস্টেমে সেটা খেয়ে খেয়েই ওরা বড় হয়।
হুম।
তো ওদের পিছনে আমাদের ইনভেস্টমেন্ট হচ্ছে যে ওদেরকে কিনে নিয়ে আসার জন্য যে টাকাটা খরচ করি আমরা সেটুকু, আর বাকিটা হচ্ছে এটা বাড়তি আমাদের আয়।
ওকে।
আর এইটা হচ্ছে এক নম্বর পুকুর। আর আমাদের তিন নম্বর পুকুরে ওখানে আমরা তেলাপিয়ার একক চাষ করছি। আর চার নম্বর পুকুর আমরা যেটাতে ছিলাম একটু আগে, এইখানে আমরা গুলশা মাছের একক চাষ করছি।
একক চাষ বলতে মানে ওই পুকুরে গুলশা বাদে আর অন্য কিছু চাষ হচ্ছে না?
হ্যাঁ, ওই পুকুরের মূল আইটেমটা হচ্ছে গুলশা, মূল উপাদান গুলশা।
গুলশা, ওকে। এটা হচ্ছে আজকের খাওয়ার জন্য গলদা মাছ, যেটা আবিরের ওয়াইফ আমাদের জন্য রান্না করবে, মালাইকারি। আর চিংড়ির এখানের একটু আগে বিউটিফুল যে বিষয়টা বলতেছিলাম, এখানকার আবিরদের এই ঘেরের চিংড়ির যে এখানের গলদা চিংড়ির রেণুটা যেহেতু নদীর চিংড়ি থেকেই সংগ্রহ করা হয়, এই মাছের দ্বারা এটার কালার দেখলেই বোঝা যাচ্ছে এটা নদীর চিংড়ি বা বাগেরহাটের মানে গলদা চিংড়ির কালার আমি এত সুন্দর আসলে পাই না। কিছু তো ডিফারেন্স নিশ্চয়ই আছে চাষের রেণু থেকে চাষের মাছ প্রোডাকশন করা, নদীর চিংড়ির রেণু থেকে একটা চিংড়ি প্রোডাকশন, দুইটা কমপ্লিটলি ডিফারেন্ট। এটার এখনো কাছাকাছি দেখলে বোঝা যাবে যে এইটার আসলে ভিতরে এখনো দাঁড়া নড়তেছে। আবির, এটা কি কি বলে রে চিংড়ির এই সাইডে যে নাড়াচ্ছে যেটা, এটার নাম জানা যায় না, তবে নড়তেছে, বেনাম লোভাতুর দৃষ্টিতে তাকায় আছে। আর আমাদের একটা কাতল আছে, যে কাতলটা অলরেডি বালি মাখানো শুরু হয়ে গেছে কাকার। এই কয়েকটা বাড়ি দিছে রে। আবিরদের মাছের প্রজেক্ট দেখলাম। আমাদের হাটবারের চাষের মাছের জন্য একটা ভীষণ চমৎকার জায়গা পাওয়া গেল ফেনীর সোনাগাজীর এই চর দরবেশের এই এসকে ফিশের এই ফিশ প্রজেক্টে। বাংলাদেশের এমন আরও নানা পথে প্রান্তরে যেতে চাই, সেখানকার মানুষদের জীবনযাত্রা জানতে চাই এবং বাংলাদেশের মৎস্য সম্পদ যে ভীষণ রকমের স্পেশাল, আলাদা, বিশেষ, এই জায়গাগুলো নিয়ে আমরা একে একে তথ্য প্রমাণ সাপেক্ষে ডকুমেন্টারিগুলো উপস্থাপন করতে চাই। আজকের মতন ফিশ ভ্লগে হাটবারের পক্ষ থেকে এখান থেকে বিদায় নিয়ে নিচ্ছি। চর দরবেশ এর এখান থেকে হয়তো বরিশালের দিকে চলে যাব, অন্য কোনো দিকে। আবার দেখা হচ্ছে অন্য কোথাও আর একটা ফিশ ভ্লগ নিয়ে। আজকের মতো বিদায় নিয়ে নিচ্ছি।